Hey guys, আসসালামু আলাইকুম, this is Arif and welcome back another ভিডিওতে। কি অবস্থা গাইস, কেমন আছেন? আশা করি আপনি অনেকটা ভালো আছেন। গাইস আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকের এই ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন যে ইন্টারেস্টিং লোগোগুলো ডিজাইনগুলো সোশ্যাল মিডিয়াতে বেস্ট ট্রেন্ডিং হয়ে যাচ্ছে। আপনি চাইলে মোবাইল ফোন দিয়ে এই ইন্টারেস্টিং লোগোগুলো ডিজাইন করতে পারবেন খুব ইজিলিভাবে। আপনি চাইলে আপনার ফেসবুকের প্রোফাইল হিসেবে ব্যবহার করতে পারবেন, সেকেন্ড হচ্ছে টিকটকের লোগো হিসেবে ব্যবহার করতে পারবেন। গাইস এই ইন্টারেস্টিং লোগোগুলো ডিজাইন করার জন্য আমাদের প্রয়োজন পড়বে ব্যাকগ্রাউন্ড, সেকেন্ড হচ্ছে আমাদের প্রয়োজন পড়বে অ্যাপস। সব কিছু লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন এবং ডিসক্রিপশনে প্রোভাইড করা থাকবে, সেখান থেকেও পেয়ে যাবেন। সেখান থেকে হচ্ছে আপনারা ডাউনলোড করবেন। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেন ফটাফট চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। I love you so much. Guys প্রথম হচ্ছে গেছে আপনার পিকচার যে অ্যাপসটা আছে ওইটা কিন্তু প্রিমিয়াম ভার্সন প্রয়োজন পড়ে, সেটা কিন্তু আপনার কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে হচ্ছে আপনি ইনস্টল করে নেবেন। তো প্রথম ফার্স্ট আপনার অ্যাপসটার উপর ক্লিক করবেন, তারপরে হচ্ছে গাইস নিচ থেকে প্লাস মধ্যে ক্লিক করে দিবেন। এখন হচ্ছে গাইস আপনার গ্যালারি থেকে যে কোনো একটা পিকচারকে সিলেক্ট করবেন, যেটা হচ্ছে আপনার কমেন্ট বক্স থেকে ডাউনলোড করেছেন, এখান থেকে ওই পিকচারগুলো সিলেক্ট করবেন। এখান থেকে করার পর একটু পাশে টান দিতেছি, তারপর দেখতে পাচ্ছেন এখানে অ্যাড ফটো নিচে ক্লিক করে দিবেন। এখন হচ্ছে গাইস গ্যালারি থেকে আপনার যে কোনো একটা পিকচারকে সিলেক্ট করে দিবেন, তার উপর থেকে আমরা অ্যাড বাটনে ক্লিক করে দিবেন। ওকে গাইস দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পিকচারটা চলে এসে, দেখতে পাচ্ছেন এখান থেকে পিকচার জুম করে বড় করে নেবেন এখান থেকে। তারপরে যে গাইস সেখান থেকে দেখতে পাচ্ছেন রিমুভ বিজি, আপনি যে ক্লিক করবেন। তারপরে গাইস দেখতে পাচ্ছেন আমরা রিমুভ ব্যাকগ্রাউন্ড, আমরা যে ক্লিক করে দিবেন। দেখতেই পাচ্ছেন গাইস আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে এসে পড়েছে। এখন হচ্ছে গাইস এখান থেকে যদি পিকটা ক্রপ করার প্রয়োজন পড়ে এখান থেকে ক্রপ করতে পারেন বা সেম টু সেম সাইজে বসাতে পারেন এখান থেকে। গাইস এখান থেকে তোমরা ক্রপে ক্লিক করতেছি, তো এখান থেকে পিকটাকে আমরা একটু ছোটো করতেছি, হালকা ক্রপ করতেছি, করার পর উপর টিক মারি ক্লিক করে দিবেন। আবার দেখতে পাচ্ছেন রিমুভ বিজিতে ক্লিক করবেন আপনারা, তারপর রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন গাইস আমাদের তো ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে এসে পড়বে। এখন হচ্ছে গেছে ফটোটাকে সেম একটা সাইজ আপনারা বসিয়ে নেবেন, এখানে মাঝে বরাবর সেম একটা সাইজে ফটোটাকে সেম একটা সাইজ আপনারা বসিয়ে নেবেন। ওকে গেছে আমাদের ফটো বসানোর পর যেটা করবেন, এখান থেকে আবার আমরা অ্যাড ফটোতে ক্লিক করবেন। এখন হচ্ছে গাইস অ্যাপসের যে লোগোগুলো আছে এখান থেকে আপনারা নিয়ে নেবেন। গাইস আমাদের কমেন্ট বক্সে কিন্তু লোগোগুলো দিয়ে রাখছি, আপনারা যদি না পান তাহলে এখান থেকে ব্যবহার করতে পারেন। সেকেন্ড হচ্ছে আপনি গুগল থেকে কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন আর কি। তো এখানে লোগোগুলো নেওয়ার পর যেটা করবেন, এখান থেকে প্রথমে যে লোগোটা সেটার উপর ক্লিক করে রাখবেন। তারপরে যে গাইস এখান থেকে একটু পাশ টান দেবেন আমরা, তারপর দেখতে পাচ্ছেন গাইস ইফেক্টস, আমরা এটার উপর ক্লিক করবেন। তারপরে গাইস এখান থেকে আমরা ব্লারে ক্লিক করবেন, দেন এখান থেকে আমরা ব্লার প্রথম যে ব্লারটা সেটার উপর ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ব্লার পর ডাবল ক্লিক করবেন, করার পর গাইস এখান থেকে ব্লারটা আমরা দশ দিব, তারপর উপর আমার টিক মারি ক্লিক করে দিবেন। তারপরে হচ্ছে গাইস এখান থেকে অ্যাপসটাকে ছোটো বড় করে সেম একটা সাইজ এখানে পিছনে আপনার বসিয়ে দিবেন। তারপরে হচ্ছে গাইস এখান থেকে নেক্সট অ্যাপসটার উপর ক্লিক করবেন, একটু পাশ টান দিবেন। তারপরে গাইস আমরা ইফেক্টসে ক্লিক করবেন, দেন এখান থেকে সেকেন্ড যে ব্লারটা আছে সেটার উপর ক্লিক করবেন, ডাবল ক্লিক করবেন। দেন এখান থেকে ব্লারটা আমরা পার্সেন্টেজ দিচ্ছি দশ, তারপর আমরা টিক মারি ক্লিক করে দিবেন। এখন হচ্ছে গাইস অ্যাপসটাকে ছোটো বড় করে সেম একটা সাইজ আমরা পিছনে বসিয়ে দিবেন, এখান থেকে ঘুরিয়ে ছোটো বড় করে সেম একটা সাইজ এখানে বসিয়ে দিবেন আপনারা। তারপরে হচ্ছে আমরা যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনারা শোফ, আমরা শোফের উপরে ক্লিক করবেন, এখান থেকে শেপের উপর আপনারা ক্লিক করবেন, এই যে ক্লিক করবেন।
এখান থেকে আপনার এটার উপরে আপনার ক্লিক করে দিবেন, যেটা হচ্ছে তিন নাম্বার যেটা আছে এটার উপরে ক্লিক করে দিবেন। এখন হচ্ছে গেছে এখান থেকে ছোটো বড় করবেন, সেম একটা সাইজ আপনার নেবেন, আমি যেরকম করতেছি ওরকম করবেন। করার পর এটাকে আপনি অ্যাঙ্গেল করবেন, থ্রি ডি অ্যাঙ্গেল করবেন। আপনার এখান থেকে এটাকে এই জায়গায় ক্লিক করে ঘুরাবেন, ঘুরে একটু কোনা বরাবর কোনা বরাবর রাখবেন। এখানে এরকম একটা সেম পজিশনে রাখবেন আপনার, এটাকে একটা শেপটাকে আপনার সেম একটা পজিশনে রাখবেন। রাখার পরে গাইস আমরা যেটা করবেন, এখান থেকে একটু পাশ টান দিবেন, তারপর আমরা বেন্ডিংয়ে ক্লিক করবেন। দেন এখান থেকে অনেকগুলো মোড আসছে, দেখবেন এখান থেকে যে মোডটা আছে, যে পাশে ওভারলে যে মোডটা আছে এটার উপরে ক্লিক করে দিবেন। করার পর যেটা করবেন, তারপরে গাইস আমরা এটার উপরে ক্লিক করে দিবেন, শ্যাডোসের উপরে ক্লিক করে দিবেন, তাই এটাকে আমরা ফুল করে দিবেন, একবার দোনোটাকে ফুল করে দিবেন। তারপরে গাইস আমরা এটার উপরে ক্লিক করবেন, দেন এখান থেকে কালারটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর একটু বাড়িয়ে দেবেন হালকা। শেপটা আছে এটা যদি আর একটু কমাতে চান তাও কমাতে পারেন এখান থেকে। তো আমরা শেপটার উপরে ক্লিক করবেন, তাহলে আমরা এটার উপরে ক্লিক করে দিবেন। তাহলে এটা যদি কমানোর প্রয়োজন পড়ে এখান থেকে আমরা পার্সেন্টেজ কমাতে পারেন। এখান থেকে দেখতে পান যে কীরকম লাগতেছে। যদি আমাদের কমান না লাগে তাহলে এটা ফুল দিতে পারেন। তারপর যেটা করবেন, এখান থেকে আমরা টেক্সটে ক্লিক করবেন। এখন হচ্ছে গাইস এখানে যেই টেক্সটটা আছে আপনার যেই নামটা আছে ওটা লিখতে পারেন। এখান থেকে গাইস আমাদের যে চ্যানেলের নামটা আছে ওইটি লিখতেছি। লেখার পরে যেটা করবেন, দেখতে পাচ্ছেন সেট অল, আমরা যে ক্লিক করবেন। তারপরে গাইস আমরা এই যে মাই ফোনটে ক্লিক করবেন, তারপর দেখতে পাচ্ছেন নিচে মাই ফোন, আমরা যে ক্লিক করবেন। এখন হচ্ছে গাইস উপর দেখতে পাচ্ছেন আমরা অ্যাড ফন্ট, আমরা যে ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন আবারও অ্যাড ফন্ট, আমরা যে যাবেন। এখন হচ্ছে গাইস আমরা উপরে থ্রি এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, আমরা ডাউনলোডে ক্লিক করবেন। যেহেতু গাইস আমরা টেলিগ্রাম থেকে ফোন ডাউনলোড করবেন তাহলে এখান থেকে আমরা টেলিগ্রাম সিলেক্ট করবেন। গাইস যেই ফোনটা আমরা ডাউনলোড করবেন সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন লাস্টে আপনার ডাবল টি এফ থাকবে। আপনার যে ফোনটা ডাউনলোড করেছেন সেই ফোনটা লাস্টে দেখতে পাচ্ছেন আপনার ডাবল টি এফ থাকবে। তো এই ফোনটার উপরে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমরা ফোনটার উপরে ক্লিক করে দিবেন। গাইস ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের ফোনটা কিন্তু উপরে চলে আসবে, ফোনটার উপরে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার টেক্সটটা স্টাইলটা কতটা সুন্দর সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে যেটা করবেন, টেক্সটটা সেম একটা সাইজে বসাবেন, বসানোর পর আমরা কালারে ক্লিক করবেন। এখন হচ্ছে গাইস এখান থেকে কোন কালার দিবেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। গাইস এখানে অনেক কালার আছে, আপনার যে মন চায় যেটা মন চায় সেটা দিতে পারেন। এখান থেকে আপনার মন মতো কালার আপনার দিয়ে নেবেন এখান থেকে। ওকে গেছে আমাদের কিন্তু কালার দেওয়া কমপ্লিট করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমরা কালার দেওয়া কমপ্লিট। এখন হচ্ছে নিচ থেকে অ্যাপেতে ক্লিক করে দিবেন। যদি অ্যাপে না থাকে আমরা টিক মার থাকলে টিক মারে ক্লিক করে দিবেন। তারপরে গেছে এখান থেকে পাশ টান দিতেছি আমরা। তারপরে গেছে এখানে দেখতে পাচ্ছেন আমরা ইফেক্টস, আমরা ইফেক্টে ক্লিক করবেন আবারও। তারপরে আগে দেখতে পাচ্ছেন এফ এক্স, আমরা এই যে ক্লিক করবেন। তারপর এখানে দুই নম্বরটার উপর ক্লিক করে দিবেন। দেন এখানে ডাবল ক্লিক করবেন। দেন এখান থেকে একটু হালকা কমিয়ে বাড়িয়ে দিবেন, অ্যাডজাস্ট করবেন। এখান থেকে মানে মানে আমাদের ফটোটাকে এইচডি করা লাগবে, সেখান থেকে আপনি একটু হাইলাইট এবং করতেছি এইচডি করতেছি, এখান থেকে একটু আপনি অ্যাডজাস্ট করবেন। এখান থেকে যতটুকু প্রয়োজন পড়ে এখান থেকে আপনার দেওয়ার পর আমার উপর থেকে টিক মারি ক্লিক করে দিবেন। এখন হচ্ছে ফটো যদি হাই কোয়ালিটি বা ডাউনলোড করতে চান তাহলে যেটা করবেন, এখান থেকে একটু পাশ টান দিয়ে দিচ্ছি আমরা। তারপর এটার উপর ক্লিক করবেন, দেন উপরে আমরা থ্রি এখানে ক্লিক করবেন, দেন সেভ ইমোজি আমি যে ক্লিক করি কিন্তু ফটো সেভ হয়ে যাবে। তো গাইস এটা ছিল ছোট্ট ইন্টারেস্টিং ভিডিও। সো ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিয়ে দেবেন। দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে, আর নেক্সট কী ভিডিও চান সেটা কমেন্ট বক্সে বলতে পারেন।